শাশুড়ি যদি ছেলের বউর উপরে জাদুটোনা করে তাহলে করণীয় কি, কি করবেন তখন?
শাশুড়ি যদি ছেলের বউর উপরে জাদুটোনা করে তাহলে করণীয় কি, কি করবেন তখন?
শাশুড়িরা শুনতে খারাপ লাগলেও অনেক সময় পুত্রের বউর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য কালো জাদু করে থাকেন।
শাশুড়িরা শুনতে খারাপ লাগলেও অনেক সময় পুত্রের বউর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য কালো জাদু করে থাকেন।
অনেক ভাই বোনেরা আমাদেরকে বিভিন্ন মেসেজ করে থাকেন, কল দিয়ে থাকেন যে হুজুর আমার প্রিয় মানুষ, আমার শাশুড়ি, আমার আত্মীয় স্বজন আমার উপর কালো জাদু করেছে, তো এ থেকে আমরা বাঁচব কি করে?
অনেক ভাই বোনেরা আমাদেরকে মেসেজ করে থাকেন, কল দিয়ে থাকেন যে হুজুর আমার প্রিয় মানুষ, আমার আমার আত্মীয় স্বজন আমার উপর কালো জাদু করেছে, এ থেকে আমরা বাঁচবো কি করে?
আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানুষদের জন্য শিফাউল লিন্নাস বলেছেন কোরআন আল কারীমকে।
আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানুষদের জন্য শিফাউল লিন্নাস বলেছেন কোরআন আল কারীমকে।
কোরআন আল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের জন্য শিফা বলেছেন।
কোরআন আল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের জন্য শিফা বলেছেন।
কেউ যদি আয়াতুল কুরসি প্রত্যেক ওয়াক্তে নামাজের পরে পড়তে পারে, প্রতি ওয়াক্তে ওয়াক্তে নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন, পড়ার পরে দুই হাত এইভাবে গোল করে ফু দিবেন, তিনবার ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস পরে ফু দিবেন, 10 বার দুরূদ শরীফ ফু দেবেন।
কেউ যদি আয়াতুল কুরসি প্রত্যেক ওয়াক্তে নামাজের পরে পড়তে পারে, প্রতি ওয়াক্তে ওয়াক্তে নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন, পড়ার পরে দুই হাত এইভাবে গোল করে ফু দিবেন, তিনবার ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস পরে ফু দিবেন, 10 বার দুরূদ শরীফ ফু দিবেন।
যে কেউ আপনাকে জাদুটোনা করুক না কেন, যত বড়ই আপনাকে বান মারুক না কেন, আল্লাহর অসীম দয়ায় সকল জাদু টোনাগুলো নষ্ট হয়ে যাবে।
যে কেউ আপনাকে জাদুটোনা করুক না কেন, যত বড়ই আপনাকে বান মারুক না কেন, আল্লাহর দয়ায় সকল জাদু টোনাগুলো নষ্ট হয়ে যাবে।
মানে আল্লাহুম্মা আমিন।